আজকে আমরা একটা ভালো কারেকশন দেখলাম এবং ওভারঅল ইন্ডিয়ান স্টক মার্কেটে ভালো কারেকশন আমরা লক্ষ্য করলাম 1% 2%-এর মতো। নিফটি 50 অতটা কারেক্ট না হলেও ইন্ডিভিজুয়ালি স্টকস কিন্তু ভালো পরিমাণে কারেক্ট হয়েছে। যদি স্পেসিফিকলি কিছু কিছু স্টকসের কথা বলি, সেগুলো 10%, 15% এবং 20% পর্যন্ত ডাউন গেছে। তো এরকম সিচুয়েশনে আমাদের কি করা উচিত? প্রথমত এটা জানা উচিত যে কেন এই কারেকশনটা হয়েছে, এই কারেকশনটা কি টেম্পোরারি নাকি পার্মানেন্ট হতে পারে, নাকি আরও কালকেও এরকম কারেকশন হতে পারে। এবং তার পাশাপাশি আমাদের এই মুহূর্তে ডিসিশন কী হওয়া উচিত যে আমাদের পোর্টফোলিও স্টকগুলোকে আমরা লং টার্মের জন্য হোল্ড করবো, নাকি আমরা সুইং ট্রেড করবো, নাকি আমরা ওভারঅল পোর্টফোলিওকে সেল করে দেবো, সেল করে যা প্রফিট আছে সেটা নিয়ে আমি প্রফিট বুক করে নেবো। তো এ টু জেড আলোচনা করবো এবং ডিটেলস আলোচনা করবো যাতে একটা স্বচ্ছ ধারণা এবং ক্লিয়ার মাইন্ডসেট তৈরি হয় যে আমাদের নেক্সট কী করা উচিত। তো এটা দেখার জন্য সবার আগে আমাদের চার্ট প্যাটার্ন দেখা উচিত যে চার্টে কী বলছে, দেন আমরা আরও জিনিসটা ক্লিয়ার হবে যে কতটা কোন সেক্টরে কতটা ডাউন গেছে, দেন বাকিটা আমরা আলোচনা করছি চার্টের মাধ্যমে। তো প্রথমত যদি আমরা নিফটি 50 চার্ট দেখি, তো সেক্ষেত্রে নিফটি 50 চার্টে দেখবো যে নিফটি 50 কিন্তু আজকে 0.76% ডাউন গেছে, যেটা কিন্তু একদম মাইনুটলি, যেটা একদম নর্মাল ব্যাপার। তো এটা নিয়ে এত ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। সেকেন্ড থিং, যদি ব্যাঙ্ক নিফটি ক্ষেত্রে বলি, তো ব্যাঙ্ক নিফটি দেখা যাচ্ছে যে 1.665% ডাউন গেছে। তো নিফটি বলতে এখানে সে নিফটি বলতে ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বড় বড় যে কোম্পানিগুলো আছে তার সংগঠিত একটা ইন্ডেক্স, যেটাকে নিফটি 50 বলা হয়ে থাকে। আর ব্যাঙ্ক নিফটি হচ্ছে টোটাল ব্যাঙ্কিং সেক্টরে যে ইন্ডেক্স থাকে, যত ব্যাঙ্ক আছে ইন্ডিয়ার মধ্যে টোটাল ব্যাঙ্কিং ইন্ডেক্স, ব্যাঙ্কিং সেক্টরটাকে নিয়ে ব্যাঙ্ক নিফটি তৈরি হয়। তো আজকে দেখা যাচ্ছে ব্যাঙ্ক নিফটি 1.65, মানে অটোমেটিক অলমোস্ট 2%-এর মতো ব্যাঙ্ক নিফটি ডাউন। তো এই জিনিসটা বোঝা গেল যে ব্যাঙ্ক নিফটি আজকের এই গিরাবা মানে এই ডাউনফল বা কারেকশনের জন্য কিন্তু ব্যাঙ্ক নিফটি কিছুটা হলেও দায়ী, ভালো পরিমাণে দায়ী। তো এর পাশাপাশি যদি ডাউনফল দেখি এর বাকি সেক্টরে, সে দেখা যাবে যে নিফটি স্মল ক্যাপ ইন্ডেক্স আজকে 3.56%, অলমোস্ট 4% কিন্তু Nifty small cap index down. তো তার মানে ব্যাঙ্ক নিফটি এবং স্মল ক্যাপ ইন্ডেক্স হচ্ছে মেন কারণ আজকের ডাউনফলের জন্য। তো স্মল ক্যাপ ইন্ডেক্স বলতে এখানে স্মল ক্যাপ যেগুলো একদম ছোট কোম্পানি, লার্জ ক্যাপ বলতে সবচেয়ে ভালো টপ লেভেলের কোম্পানিগুলো আছে, মিড ক্যাপ হচ্ছে তার থেকে নিচু মার্কেট ক্যাপ অনুযায়ী কোম্পানি, এবং স্মল ক্যাপ। তো আমরা সকলেই জানি যে স্মল ক্যাপ কিছুটা ভলেটাইল হয় এবং লাস্ট এক বছরে আমরা যে র্যালিটা দেখলাম স্মল ক্যাপে 200%, 300% র্যালি, তো দেখার পর এই ছোটো মোটো কারেকশন কিন্তু এটা হওয়াটাই স্বাভাবিক ছিল। আর তো একটা ভালো পজিটিভ পয়েন্ট এটাই ছিল যে নিফটি কিন্তু ওকে ব্রেক করেনি, নিফটি কিন্তু পজিটিভ লেভেলই, সেম লেভেলই আছে, নিফটি কিন্তু অতটা ডাউনফল হয়নি। আর যে কারণে একটু যে ডাউনফলটা হয়েছে সেটা একটাই কারণ যে ব্যাঙ্ক নিফটির মধ্যে এইচডিএফসি ব্যাংকের ভালো ওয়েটেজ আছে। এইচডিএফসি ব্যাংক যদি কোনো কারণে ডাউন হয় তো সেক্ষেত্রে নিফটির মধ্যে হালকা একটা প্রভাব পড়ে, কিন্তু সেই কারণেই কিন্তু হয়েছে। কিন্তু ইন্ডিভিজুয়াল লেভেলে যদি বলি তাহলে হচ্ছে স্মল ক্যাপ ইন্ডেক্স স্মল ক্যাপের স্টকগুলো এবং ব্যাংকের যে স্টকগুলো আছে, ব্যাংকের মধ্যে স্পেশালি পিএসইউ যে স্টকসগুলো আছে, তো সেই পিএসইউ স্টকগুলো ডাউন হওয়ার কারণে এটা হয়েছে। তো এবার একটা জিনিস বোঝার যে পিএসইউ যে স্টকগুলোর কথা আমি বললাম, যে পিএসইউ কারণ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স কারণ। তো স্মল ক্যাপে একটা জিনিস যে বলার সেটা হচ্ছে যে স্মল ক্যাপ ইন্ডেক্স যেটা আছে সেটা হচ্ছে স্মল ক্যাপের ক্ষেত্রে যে স্টকগুলো মোটামুটি আমি আগেও ভিডিওতে বলেছিলাম এবং তার আগেও লাস্ট এক মাস ধরে আমি মানে ভিডিও বানাইনি, কিন্তু তার আগে যে কিছু কিছু ভিডিও যে বানিয়েছিলাম বা তার আগের দিনে যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি স্পষ্ট বলেছিলাম যেসব কোম্পানি স্মল ক্যাপ হোক লার্জ ক্যাপ হোক, যে তাদের আর্নিংসের সাথে তাদের যদি সামঞ্জস্য থাকে, যদি আমি আর্নিংস বলতে নেট প্রফিট, যদি নেট প্রফিট যদি কোনো কোম্পানির কন্টিনিউয়াসলি বাড়ছে বা ওর প্রফিট অ্যান্ড লস প্রতি বছর যেটা পাবলিশ করে তো সেটা যদি বাড়তে থাকে, তার সাথে সাথে যদি স্টক প্রাইস যদি বাড়তে থাকে তো তাতে কোনো সমস্যা নেই। সেই স্টক যদি কোনো কারণে যে 5%, 10%, 20% পর্যন্ত ডাউন হয় সেটা কিন্তু রিকভারি করবে। তার কারণ ওর পিছনে ডেটা আছে যে ওর নেট প্রফিট বাড়ছে, তার কোনো স্টক প্রাইস বাড়ছে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এরকম কোনো দেখা গেল যে কোনো কোম্পানির নেট প্রফিট বাড়ছে না বা আর্নিংস বাড়ছে না, কিন্তু তার স্টক প্রাইস রকেটের মতো বাড়ছে, এটা কিন্তু রেড ফ্ল্যাগ যে এখান থেকে কিন্তু কারেকশন আসবে এবং ভয়ানক কারেকশন আসতে পারে। যেটাই কিন্তু আমরা রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে দেখলাম যে রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে 20% মতো ডাউন গেছে, বা ডিফেন্সে কিছু কিছু স্টক 20% মতো ডাউন গেছে এবং পিএসইউ ব্যাংকের ক্ষেত্রে ডাউন গেছে। তো কিছু কিছু এরকম অনেকে আমি কমেন্ট শুনছি যে অনেকে বলছে পিএসইউ ব্যাংকগুলো নাকি ওভার আর্নিংস বাড়ছে না। তো এবার যদি পিএসইউ ব্যাংক আর্নিংস মানে অনেকে বলছে পিএসইউ ব্যাংক সাস্টেইন করবে না, কেন কি পিএসইউ ব্যাংক একদম ক্র্যাশ খেয়ে যাবে, কিন্তু আমার মনে হয় না এই জিনিসটা হবে, কেন কি পিএসইউ ব্যাংক কিন্তু আর্নিংয়ের সাথে সামঞ্জস্য খেয়েই কিন্তু বাড়ছে। ওর আর্নিংস বাড়ছে, তার কারণে নেট প্রফিট বাড়ছে এবং ওর শুধু আর্নিং বাড়ছে না, ওর যে বরোয়িং, যে লোন নিয়ে লোন দেওয়া, ওর বরোয়িংয়ে কিন্তু ব্যালেন্স শিটও ইমপ্রুভ হচ্ছে। তার পাশাপাশি যদি আরেকটা বলি সেটা এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, সেটাও কিন্তু কমছে, যেটা মেন কারণ ছিল পিএসইউ ব্যাংকের ডাউনফলে আসার জন্য। তার পাশাপাশি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে সাপোর্টটা আছে পিএসইউর ওপর এবং যে বাজেটেও আমরা দেখলাম, তো এই সাপোর্টটা যদি কন্টিনিউ থাকে এবং ইলেকশন রেজাল্ট যদি পজিটিভ হয়, আমার মনে হয় না পিএসইউ ব্যাংকে এই পিএসইউ ব্যাংক নেক্সট এই র্যালিতে পার্টিসিপেট করবে না, নেক্সট যে বুল রান থাকবে ডেফিনেটলি আমার মনে হয় পার্টিসিপেট করবে। তো আমার মনে হয় একটা জিনিস বলার এই প্রসঙ্গে যে অনেকেই জাস্ট ভিডিও বানাচ্ছে এটাই যে ওর আর্নিংস বাড়ছে না। আমার তো মনে হয় ডেটার সাথে যদি আমরা দেখি কম্পেয়ার করি তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হবে। মুখে মুখে আমি যদি ভিডিওতে বলি তাতে কোনো মানে হবে না, কিন্তু আমি ডেটা দিয়ে যদি দেখাতে পারি যে ওর আর্নিংস বাড়ছে কিনা তাহলেই মনে হয় জিনিসটা জাস্টিফাইড। কিন্তু সবাই আমি দেখছি অনেক ভিডিও এরকম আসছে যে ডাইরেক্টলি ওরা বলছে যে পিএসইউ পারফর্ম করবে না। তো যাই হোক, আমার মনে হয় না ওরকম হবে, কেন কি আমি আগের বার যে কেউ এই ভিডিওটা আগে যে আগের ভিডিওটা বানিয়েছিলাম যে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে, ওর কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে আর্নিংস বাড়ছে। আজকের দিনে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 5-6% ডাউন হতেই পারে, কেন কি ওভারঅল ইন্ডেক্স ডাউন, কিন্তু এটা তার মানে নয় ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা পিএনবি বা ব্যাঙ্ক অফ বারোদা যেসব স্টকগুলো আছে পিএসইউ, ওরা কিন্তু থেমে থাকবে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, বাট এই পার্সোনাল ওপিনিয়ন তার পাশাপাশি কিন্তু ডেটা দিয়ে আমি বলছি, যে ডেটার সাপেক্ষে কিন্তু কথাটা বলছি।
এটা একটা ব্যাপার। আর স্মল ক্যাপের ক্ষেত্রে যেটা বলার, যে স্মল ক্যাপে যে ডাউনফল হয়েছে সেটা হচ্ছে কারণ যেটা বললাম আর্নিংসের সাথে সামঞ্জস্য নেই, তো সেক্ষেত্রে স্মল ক্যাপ ইন্ডেক্সে কিছুটা ডাউনফল এসছে, তো সেই কারণে ইন্ডিভিজুয়াল স্টকস ডাউন গেছে। আর যেটা বলার সেটা হচ্ছে যে স্মল ক্যাপে যখন আমরা ইনভেস্টমেন্ট করি তখন কিন্তু আমাদের এইটি জিনিসটা মাথায় থাকে যে স্মল ক্যাপ কিন্তু বেশি ভলেটাইল, যে লার্জ ক্যাপ যদি আমাদের ওভারঅল মার্কেট ডাউন হয়, যেমন আজকের ক্ষেত্রে দেখলাম যে লার্জ ক্যাপ কিন্তু কম ডাউন গেছে। লার্জ ক্যাপে যারা ইনভেস্টমেন্ট ছিল, ফুললি লার্জ ক্যাপে যারা ইনভেস্টমেন্ট ছিল তাদের কিন্তু পোর্টফোলিও তেমন কোনো ডাউন যায়নি। এবং তো সেক্ষেত্রে লার্জ ক্যাপে যারা ইনভেস্টমেন্ট করছে তাদের কোনো সেরকম কোনো ভয় পাওয়ারও ব্যাপার নেই। আর যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যেহেতু আমরা ভালো মতো জানি যে এখানে রিটার্নটাও বেশি এবং বেশি পরিমাণ প্রফিট আমরা গেইন করবো, তো ভলিটিলিটিটাও বেশি, রিস্কটাও বেশি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সব জেনে শুনে আমরা স্মল ক্যাপ ইনভেস্টমেন্ট করছি। তো সেক্ষেত্রে এই জিনিসটা তো একদম কমন ব্যাপার যে 4% 5% নিফটি স্মল ক্যাপে ডাউন যাওয়া একটা বিরাট ব্যাপার, যেখানে নিফটি স্মল ক্যাপ লাস্ট এক বছরের ইন্ডেক্স বিরাট বড় রিটার্ন দিয়ে দিয়েছে। যদি ইন্ডেক্সের ক্ষেত্রে যেখানে নিফটি স্মল ক্যাপের রিটার্ন কি আছে তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। তো দেখা যাচ্ছে যে নিফটি স্মল ক্যাপ ইন্ডেক্স এটা 2023-এ Nifty small cap index 81% return দিয়েছে। তো 81% যদি কোনো ইন্ডেক্স এক বছরে এক দিক থেকে দেড় বছর রিটার্ন দেয়, তো সেক্ষেত্রে ডেফিনেটলি ভাবে এখানে 4% 5% ডাউনফল বা একটা ক্র্যাশের মতো সিচুয়েশন হওয়া এটা নর্মাল ব্যাপার। কেন কি যখন আমরা দেখছি 2 গুণ 3 গুণ পোর্টফোলিও পার্টিকুলার স্টক বেড়ে গেছে, তো সেক্ষেত্রে এটা নর্মাল ব্যাপার যে 20% ডাউন গেছে। আর তো সেক্ষেত্রে আমার একটাই বলার, যারা নতুন বিগিনার লেভেলে কাজ করছেন, ইনভেস্টমেন্ট করছে ডাইরেক্ট স্টকসে, তো প্রথমে আমার মনে হয় লাস্ট এক বছর বা 1-2 বছর লার্জ ক্যাপে কাজ করা, লার্জ ক্যাপে কাজ করে একটা যে কনফিডেন্স বিল্ড হবে এবং ভলিটিলিটিটা যেটা দেখবো, তারপরে যদি মনে হয় যে লার্জ ক্যাপে ঠিক থেকে তারপরে আমার মনে হচ্ছে লার্জ ক্যাপে আমি 1-2 বছর কাটলাম, তারপরে আমি স্মল ক্যাপে যাচ্ছি, তাতে আমার এক্সপিরিয়েন্সও গেইন হবে এবং কিছুটা সময়ও কাটাবো। তো এই একটা জিনিস বলার। এবং সেকেন্ড থিং আরেকটা জিনিস বলার, যে যখন আমরা ইনভেস্টমেন্ট করবো, যখন কোনো কোম্পানিতে আমরা ইনভেস্টমেন্ট করবো, তখন কিন্তু আমাদের এটা যে ডেফিনেটলি চেক করা উচিত যে কোম্পানির শেয়ার প্রাইস বাড়ছে জন্য আমি ইনভেস্ট করেছি, এটা কিন্তু একদমই ভুল ডিসিশন। যদি শেয়ার প্রাইস বাড়ে তার সাথে সাথে যদি ব্যালেন্স শিট ইম্প্রুভ হয় তাহলে ডেফিনেটলি করা যেতে পারে, কিন্তু যদি ব্যালেন্স শিট ইম্প্রুভ না হয়, জাস্ট আমি শেয়ার প্রাইস কন্টিনিউয়াসলি বাড়ছে আমি ইনভেস্ট করেছি, এটা খুব ডেঞ্জারাস সিগন্যাল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। এবং এটাই বলা দরকার যে প্রত্যেক আমি এই জিনিসটা হামেশাই দেখি যে সেই সব কোম্পানির নাম আমাদের সামনে আসে যেসব কোম্পানি অলরেডি 200-300% রিটার্ন দিয়ে গেছে। এখনও আজকের দিনেও যদি বলি, আমি আগের ভিডিওটাতেও বলেছিলাম যে অনেক এরকম স্টকস আছে যেগুলো আন্ডার ভ্যালুয়েশনে পড়ে আছে, 2 বছর ধরে কনসলিডেশন পিরিয়ডে আছে, ও নেট প্রফিট দুগুণ তিনগুণ হয়ে গেছে, small cap company, large cap company, mid cap সব সেক্টরে এইসব স্টকগুলো পড়ে আছে, কিন্তু কেউ এগুলোর ব্যাপারে কথাই বলছে না। কেন কি এইগুলোতে ইনভেস্টমেন্ট করার জন্য অনেকটা ধৈর্য দরকার, অনেক ডিপ ডাউন রিসার্চ করা দরকার, অ্যানুয়াল রিপোর্ট পড়া দরকার, কনকল পড়া দরকার, ব্যালেন্স শিটগুলো থরলি স্টাডি করা দরকার, তারপরে ইনভেস্টমেন্ট করা যেতে পারে। তো আর সবচেয়ে বড় কথা এগুলো রিটার্নও দেয়নি, 1.5-2 বছর তো কনসলিডেশন পিরিয়ড আছে, প্রত্যেকে আছে এইসব কোম্পানি সব ধ্বংস হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি এটা না। এই কোম্পানিগুলো যখন আবার লাইফ টাইম হাই টাচ করবে, যে আবার যখন 200-300% নেক্সট 2-3 বছর দেবে, তখন কিন্তু এইসব কোম্পানির নাম উঠে আসবে। তো আমার কথা হচ্ছে এইভাবে ইনভেস্টমেন্ট না করে একটা যদি প্র্যাকটিক্যাল ওয়েতে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় যদি আমরা ইনভেস্টমেন্ট করি এবং কেন ইনভেস্টমেন্ট করলাম এই কোম্পানিতে সেটা যদি আমি লিখে রাখি বা একটা যে জার্নাল তৈরি করি বা নিজের মনের কাছে যদি ক্লিয়ার থাকে যে আমি এই কোম্পানিতে ইনভেস্ট করলাম তার পিছনে এই এই কারণ আছে, তাহলে কিন্তু আমার মনে হয় না এরকম এইসব ডাউনফল আমরা ঘাবড়াবো। আমার মনে হয় এটা নর্মাল পার্ট, এইসব ডাউনফল আমরা সহ্য করবো এবং সহ্য করে আমরা এগিয়ে চলবো। তো যদি আমার পার্সোনাল পোর্টফোলিও কথা বলি, আমার পার্সোনাল পোর্টফোলিও কিছু কিছু স্টকস আছে যেগুলো আমি লং টার্মের জন্য হোল্ড করবো, সেগুলো আজকে 20% পর্যন্ত ডাউন গেছে, বাট আমি কিন্তু পিসফুলি হোল্ড করছি। তার একটাই কারণ যারা আমি জানি কোম্পানি কী করছে, কোম্পানি নেট প্রফিট কী পোস্ট করছে, কোম্পানির ব্যালেন্স শিট কী বলছে, এবং সেটা এরপরে। আর আমি সবচেয়ে বড় কথা, এইসব কোম্পানিকে আমি 1 বছর বা 6 মাসের জন্য হোল্ড করিনি, এগুলো আমি লাইফ লং হোল্ড করবো, যেগুলোতে আমি লাইফ লং একটা কমিটমেন্টের জন্য আসি যে আমি নেক্সট 10 বছর 20 বছর হোল্ড করবো। তো এর মধ্যে 6 মাসের মধ্যে 20% ডাউন হলো বা 30%, it doesn't matter. তো আবার এই কিছু কিছু স্টকস আছে যেগুলো আমি রিসেন্টলি প্রফিট বুক করবো, সেগুলো তো কিছুটা ডাউনফল হয়ে গেছে, সেটা খারাপ লাগছে। কিন্তু আমার কথা হচ্ছে এটাই যে আমি কোনো কোম্পানিতে যখন ইনভেস্টমেন্ট করবো, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে থট প্রসেস ক্লিয়ার থাকা উচিত যে কেন আমি ইনভেস্টমেন্ট করছি, যে এই কোম্পানির কী করতে পারে ফিউচারে, এটা কিন্তু ক্লিয়ার থাকা দরকার। আর একটা কথা যে যেসব কোম্পানি বেড়ে গেছে, যেটা আবার বলতে হচ্ছে, যেসব কোম্পানি অলরেডি 200-300% রিটার্ন গেছে, 100% রিটার্ন দিয়ে গেছে এক বছরে, সেগুলোকে একটু হলেও অ্যাভয়েড করা দরকার। কারণ কি এইসব যেখানে কারেকশনটা আসা স্বাভাবিক, বিশেষ করে এগুলো যদি স্মল ক্যাপ হয়ে থাকে তো এই জিনিসটা আরও স্বাভাবিক হয়ে থাকে যে এটা কারেকশন আসাটা একদমই অবধারিত ব্যাপার। তো এটাই বলবো যে এই যেগুলো বেড়ে গেছে ওগুলোতে অ্যাভয়েড করা এবং ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা এবং যেগুলো ফাইন্ড আউট করা যে লোয়ার ভ্যালুয়েশন স্টকগুলো কোনগুলো আছে। তো এই জিনিসগুলো যদি মাথায় রেখে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, আমার মনে হয় না এইসব কারেকশন আমাদেরকে কোনো আমাদের কোনো হ্যাম্পার করবে বা মেন্টাল স্টেটকে ক্ষতি করবে। তো ভিডিওটা যদি সাম আপ করি তাহলে এটাই বলবো, লার্জ ক্যাপে কোনো এখনো পর্যন্ত কারেকশন আসেনি। আর লার্জ ক্যাপে কারেকশন আসার কোনো কথাও নয়, কেন লার্জ ক্যাপ সব কোম্পানি, অধিকাংশ কোম্পানির স্টকগুলো, বিশেষ করে প্রাইভেট সেক্টর ব্যাংকের স্টকগুলো কিন্তু ভালো ব্যালেন্স শিটে আছে, নেট প্রফিট বাড়ছে কিন্তু ওদের স্টক প্রাইস বাড়েনি, তো এরা সাপোর্ট করছে। ইভেন আজকের দিনে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিন্তু সাপোর্ট করছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিন্তু আজকে ডাউন কোনো ক্র্যাশ করেনি বা ও স্টক প্রাইস কিন্তু ডাউন হয়নি, তার একটাই কারণ ওরা ব্যালেন্স শিট ঠিকঠাক আছে। তো লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করা যেতে পারে। আর যদি স্মল ক্যাপ এবং মিড ক্যাপে যদি ইনভেস্টমেন্ট করে থাকি বা আবার নিজে করার জন্য ডিসিশন নিয়েও থাকি বা ফিউচারে যদি করতে যাই, তাহলে কিন্তু এটা ভাবতে হবে যে আমাদের যে এই 5% 6% ডাউনফল নর্মাল ব্যাপার, প্লাস যে আরেকটা হচ্ছে এই ভলেটিলিটির মধ্যে দিয়ে আমাদের কিন্তু যেতে হবে, আপ ডাউনের মধ্যে দিয়েই যেতে হবে।
তো এটাই বলবো যে আজকে এই কারেকশন জাস্ট মাইনর কারেকশন, এটা জাস্ট একটা প্রফিট বুকিং ছিল, এর বাইরে আর কিছুই না। এবং আমার মনে হয় যে যে হারে মার্কেট রিয়াকশন মানে আর্নিংস আসছে এবং কোম্পানি গ্রো হচ্ছে, তো সেক্ষেত্রে নেক্সট 2-3 বছরের মধ্যে কোনো মেজর কারেকশন আসবে বলে আমার মনে হয় না। আমি তো ফুললি অপটিমিস্টিক এই মার্কেটের প্রতি এবং এই সিস্টেমেই কাজ করে যাচ্ছি। তো আশা করি প্রত্যেকে জিনিসটা বোঝাতে পারলাম যে এই ক্র্যাশটাকে নিয়ে বা এই ডাউনফল নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু কারণ নেই, এটা জাস্ট নর্মাল একটা প্রফিট বুকিং ছিল। তো এটাই। তো thanks for watching, প্রত্যেকে ভালো আশা করি প্রত্যেকে বোঝাতে পারলাম। আর কেউ চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো, আর কেউ যদি কোনো রেকমেন্ডেশন থাকে এই ভিডিওটা ডিটেলসে আলোচনা করার জন্য, এই বোঝানোর জন্য যে কেন এটা স্টক প্রাইস ডাউন গেল বা এটা কেন, আমি ডিটেলস ভিডিও বানাবো। আর কোনো সাজেশন থাকলে এটা জানিও। Thanks for watching, have a nice day.